আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনের অলৌকিক ঘটনাগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালামের সবথেকে ছোট পুত্র। হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনে ঘটে যাওয়া বেশ কিছু অলৌকিক ঘটনার ব্যাখ্যা কুরআন থেকে পাওয়া যায়। হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনের একটি অলৌকিক ঘটনা ছিল তার স্বপ্ন, যে স্বপ্নটি ছিল তার জন্য এক অলৌকিক ঐশ্বরিক বাণী। ছোট্ট ইউসুফ একদিন রাতে একটি স্বপ্ন দেখলেন যে তাকে এগারোটি তারকা, একটি চাঁদ ও একটি সূর্য সিজদা করছে। তিনি এ স্বপ্নের তাৎপর্য বুঝতে পারলেন না। এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা মূলত তাকে ভবিষ্যতে নবী বানানোর একটি ইঙ্গিত দিয়েছিলেন। ছোট্ট ইউসুফ আলাইহিস সালাম তার বাবাকে গিয়ে স্বপ্নের কথা বললেন। আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাম স্বপ্নের মর্মার্থ বুঝতে পারলেন। তাই তিনি ইউসুফকে বললেন, স্বপ্নের বিষয়টি কাউকে বলবে না, কারণ ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পারতেন যে ভাইয়েরা ইউসুফকে ঈর্ষা করে, তারা এই স্বপ্নের কথা জানতে পারলে তার ক্ষতি করার চেষ্টা করবে। পুরো বিষয়টি পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে এভাবে। স্মরণ করো, ইউসুফ যখন তার পিতাকে বলেছিল, হে পিতা, আমি স্বপ্নে দেখেছি এগারোটি তারকা আর সূর্য ও চন্দ্র দেখলাম তারা আমাকে সিজদা করছে। তার পিতা বললেন, হে আমার পুত্র, তোমার স্বপ্নের কথা তোমার ভাইদের কাছে বর্ণনা করো না, যদি করো তাহলে তারা তোমার বিরুদ্ধে চক্রান্ত করবে। শয়তান তো মানুষের প্রকাশ্য দুশ্মন। সূরা ইউসুফ আয়াত চার ও পাঁচ। অর্থাৎ তার এই স্বপ্ন ছিল ভবিষ্যতে যে সে নবী হবে, সেটাই আল্লাহ তাআলা তাকে স্বপ্নের মাধ্যমে বুঝিয়ে দিয়েছিলেন। সুতরাং এই স্বপ্নটি ছিল হযরত ইউসুফ আলাইহিস সালামের জন্য এক অলৌকিক স্বরূপ। ইউসুফ আলাইহিস সালাম অলৌকিকভাবে স্বপ্ন দেখার পর তার মাধ্যমে ভবিষ্যৎবাণী করতে পারতেন। আল্লাহ তাআলা তাকে এই অলৌকিক জ্ঞানটি দান করেছিলেন। বনি ইসরায়েলের নবী হযরত ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তানের একজন ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। সন্তানদের মাঝে ছোট হওয়ায় ইউসুফকে একটু বেশি স্নেহ করতেন নবী ইয়াকুব আলাইহিস সালাম। মানুষের স্বভাবজাত বৈশিষ্ট্যের কারণে অন্য ভাইরা ইউসুফের প্রতি বাবার স্নেহের বিষয়টি ঈর্ষাকাতর দৃষ্টিতে দেখত। ঈর্ষার কারণে তারা ইউসুফকে বাবার কাছ থেকে দূরে সরিয়ে রাখার সিদ্ধান্ত নিল। একদিন সব ভাই মিলে খেলার ছলে ইউসুফকে বাড়ি থেকে দূরে নিয়ে গেল এবং খেলার নাম করে একসময় তাকে কূপে নিক্ষেপ করল। তাদের ধারণা ছিল কূপের পাশের পথ দিয়ে যাওয়ার সময় কোনো কাফেলা হয়তো পানি তোলার সময় ইউসুফকে দেখতে পাবে এবং তাকে সেখান থেকে তুলে নিয়ে যাবে। এতে করে ইউসুফ মৃত্যুর হাত থেকেও বেঁচে যাবে, বাবার কাছ থেকেও দূরে থাকবে। তার প্রতি বাবার মাত্রাতিরিক্ত স্নেহ মমতা দেখে আমাদেরও আর ঈর্ষান্বিত হতে হবে না।
ইউসুফ আলাইহিসসালামকে কূপে নিক্ষেপের পর ভাইরা তার বাবার কাছে গিয়ে মিথ্যা গল্প বুনল। বাবাকে বলল, আমরা খেলার সময় ইউসুফকে বাঘ খেয়ে ফেলেছে, আমরা তাকে রক্ষা করতে পারিনি। ইয়াকুব আলাইহিসসালামকে তাদের কথা বিশ্বাস করানোর জন্য তারা বাড়িতে যাওয়ার সময় একটি ছাগল জবাই করে ইউসুফের কাপড়ে রক্ত মাখিয়ে নিল, যেন রক্তমাখা কাপড় দেখে বাবা তাদের কথা সত্যি সত্যি বিশ্বাস করে নেন। ভাইরা ইউসুফ আলাইহিসসালামকে কূপে নিক্ষেপ করে চলে যাওয়ার পর তিনি তিন দিন একা অন্ধকার কূপে ছিলেন। তরুণ ইউসুফ যাতে ঘন অন্ধকার ও একাকিত্বের কারণে ভীত সন্ত্রস্ত হয়ে না পড়ে, সেজন্য আল্লাহ তাকে সান্ত্বনা দিলেন, বিশেষ ব্যবস্থায় তাকে অভয় দিলেন। এ ঘটনার সময় ইউসুফ আলাইহিসসালাম ছোট ছিলেন। নবী হিসাবে কারো কাছে ওহী অবতীর্ণ হয় চল্লিশ বছর পূর্ণ হলে। তবে ছোটবেলায় তাকে ভয় থেকে রক্ষা করার জন্য আল্লাহ তাআলা ওহী নাজিল করেন, যা নবুয়তি ওহী ছিল না, সেটি ছিল ঐশী প্রেরণা ও প্রত্যাদেশ। বিশেষ ব্যবস্থায় আল্লাহ তাআলা শিশু ইউসুফকে অন্ধকূপে সান্ত্বনা দিয়েছিলেন, তুমি ভয় পেও না, এমন এক সোনালী সময় তোমার জীবনে আসবে, তখন চক্রান্তকারী ভাইয়েরা সবাই তোমার সামনে মাথা নত করবে। তারা এখন যেসব দুষ্কর্ম করছে সবই তুমি তাদের কাছে তুলে ধরবে, তখন তারা তোমাকে ভাই হিসেবে চিনতেও পারবে না। সুতরাং তাদের বর্তমান আচরণে ভয় পাওয়ার কিছু নেই। ইউসুফ আলাইহিসসালামকে কূপে নিক্ষেপের সময় তিনি একটি প্রাচীর জড়িয়ে ধরলেন। ভাইয়েরা তার পোশাক খুলে তা দিয়ে তার হাত বেঁধে দিয়েছিল। তারা তাকে প্রহার করেছিল। তিনি নিষ্ঠুর ভাইদের কাছে দয়া ভিক্ষা চেয়েছিলেন, কিন্তু তারা বালতিতে ঢুকিয়ে তাকে কূপে নিক্ষেপ করে। আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রাখেন। সেখানে ফেরেশতা জিবরাইল আলাইহিসসালামকে পাঠানো হয়। তিনি ইউসুফ আলাইহিসসালামকে একটি পাথর খণ্ডে বসালেন। সেখানে ইউসুফ আলাইহিসসালাম তিন দিন অবস্থান করলেও আল্লাহর হুকুমে তিনি অলৌকিকভাবে ছিলেন সম্পূর্ণ সুস্থ ও স্বাভাবিক, কোনো আঘাত পাননি। তার এগারো জন ভাইয়ের মধ্যে জ্যেষ্ঠ ভাই ইয়াহুজা খুব ভালো ছিল। বাকি ভাইদের ছলনার কারণে সে এমন কাজ করতে বাধ্য হয়েছে। ইউসুফের প্রতি তার ভালোবাসা ছিল, তাই প্রতিদিন সে গোপনে তাকে বালতির সাহায্যে খাবার পৌঁছাতেন, দূর থেকে ছোট ভাইয়ের প্রতি লক্ষ্য রাখতেন। এভাবে একে একে তিন দিন তিনি ইউসুফকে দেখে রাখেন। আর কূপে নিক্ষেপের পরও ওহী আসা এবং আল্লাহর রহমতে তার বেঁচে থাকা এবং জিবরিল আলাইহিসসালামের মাধ্যমে ভরসা ও সাহায্য পাওয়ার পুরো বিষয়টি ছিল তার জন্য এক অলৌকিক ঘটনা। হযরত ইউসুফ আলাইহিসসালাম কূপে তিন দিন থাকার পর হঠাৎ একটি ব্যবসায়ী কাফেলা সিরিয়া থেকে মিশরে যাওয়ার পথে সে কূপের পাশে যাত্রা বিরতি দিল। পিপাসা নিবারণের জন্য তারা কূপে বালতি ফেলল। বালতি তোলার পর দেখল বালতিতে পানি নেই। পানির পরিবর্তে উঠে এলো সুন্দর এক বালক। যিনি কূপে বালতি ফেলেছিলেন তিনি অনিন্দ্য সুন্দর এই বালককে দেখে আনন্দে আত্মহারা হয়ে বলে উঠলেন, কি আনন্দের কথা, এ যে সুন্দর এক বালক। সে যুগে মানুষ বেচাকেনা হতো পণ্যের মতো, তাই তারা বালক ইউসুফ আলাইহিসসালামকে দেখে মালিকবিহীন পণ্যদ্রব্য মনে করে লুকিয়ে ফেলল।
অন্ধকূপ থেকে উদ্ধার করে ব্যবসায়ী কাফেলা ইউসুফ আলাইহিসসালামকে বিক্রির জন্য মিশরের বাজারে উপস্থিত করল। মানুষ কেনাবেচার সে হাটে এই অনিন্দ্য সুন্দর বালককে দেখে বিত্তশালী খরিদ্দাররা রীতিমতো প্রতিযোগিতা শুরু করল। কিন্তু আল্লাহ পাক তাকে মর্যাদা স্থানে সমুন্নত করতে চেয়েছিলেন। তাই সব খরিদ্দারকে ডিঙিয়ে মিশরের তৎকালীন অর্থ ও রাজস্ব মন্ত্রী কিতফির তাকে চড়া মূল্যে খরিদ করে নিলেন। কিতফির ছিলেন নিঃসন্তান। তিনি ইউসুফ আলাইহিসসালামকে ক্রয় করে তাকে নিজের স্ত্রীর হাতে সমর্পণ করলেন এবং বললেন, একে সন্তানের মতো লালন পালন করো, ভবিষ্যতে সে আমাদের কল্যাণে আসবে। মূলত ইউসুফ আলাইহিসসালামের সুন্দর চেহারা ও নম্র ভদ্র ব্যবহারে তাদের মধ্যে সন্তানের মমতা জেগে ওঠে। কিতফির তার দূরদর্শিতার মাধ্যমে ইউসুফের মধ্যে ভবিষ্যতের অশেষ কল্যাণ দেখতে পেয়েছিলেন, আর সেজন্য তাকে ভালোভাবে যত্ন সহকারে রাখার ব্যবস্থা করেছিলেন। এবং সেখান থেকেই হযরত ইউসুফ আলাইহিসসালাম মিশরের বাদশার মহলে থাকতে শুরু করে। ইউসুফ আলাইহিসসালামের জীবনে আরও একটি বিস্ময়কর অলৌকিক ঘটনা ছিল হযরত ইউসুফ আলাইহিসসালামকে নির্দোষ প্রমাণে দুধের শিশুর সাক্ষ্য দেওয়ার ঘটনা। আজিজে মিশর ছিলেন তৎকালীন মিশরের প্রধানমন্ত্রী, যিনি হযরত ইউসুফ আলাইহিসসালামকে কুয়োর কাছ থেকে উদ্ধার করে নিজ ঘরে আশ্রয় দেন। ইউসুফ আলাইহিসসালাম ছিলেন খুবই সুন্দর, তাকে দেখলে যে কোনো নারী মুগ্ধ হয়ে যেত। বাদশাহ আজিজে মিসিরের স্ত্রী জুলাইখা হযরত ইউসুফ আলাইহিসসালামের সৌন্দর্যে পাগল হয়ে যায় এবং তার সাথে অসৎ মনোবাসনা পূর্ণ করতে চায়। এ লক্ষ্যে সুন্দরী জুলাইখা হযরত ইউসুফ আলাইহিসসালামকে সাতটি দরজা তালাবদ্ধ করে একেবারে অন্দর মহলে নিয়ে যায় এবং তাকে ফুসলাতে থাকে। আল্লাহর নবী ইউসুফ তখন উপায়ন্তর না দেখে দৌড়ে ছুটে আসেন দরজার দিকে এবং মহলের সবকটি দরজায় একে একে খুলে যায়। কিন্তু পলায়নরত হযরত ইউসুফ আলাইহিসসালামকে জুলাইখা পেছন থেকে ধাওয়া করে, পেছন থেকে টেনে তার কাপড় ছিঁড়ে ফেলে। ঘটনাক্রমে এ অবস্থায় আজিজে মিশর এসে দরজার সম্মুখে উপস্থিত। হযরত ইউসুফ আলাইহিসসালামকে তিনি বিচলিত দেখতে পান, দেখতে পান জুলাইখাকেও। তখন নিজেকে নির্দোষ প্রমাণ করতে ধূর্ত জুলাইখা আগে হযরত ইউসুফ আলাইহিসসালামের উপর দোষ চাপিয়ে বলে, হে বাদশাহ, তোমার কৃতদাস ইউসুফ আমার সাথে অসৎ ও দুর্ব্যবহার করতে চেয়েছিল। ইউসুফ আলাইহিসসালাম তখন প্রতিবাদ করে জুলাইখার কথাকে অস্বীকার করে নিজেকে নির্দোষ প্রমাণ করতে চান, কিন্তু তেমন কোনো প্রমাণ নেই তার হাতে। তাছাড়া বাদশার স্ত্রী দাবি করা কথার উপর আর কারো কথা চলে না। তাই আল্লাহ তাআলা কুদরতিভাবে প্রাসাদের একটি নবজাতকের জবান খুলে দেন। অলৌকিকভাবে সেই শিশুটি অনেক লোকের সম্মুখে সাক্ষ্য দেয় আর বলে, যদি ইউসুফের জামা পেছন দিকে ছেঁড়া পাওয়া যায় তাহলে জুলাইখাই দায়ী, আর যদি জামা সামনের দিকে ছেঁড়া পাওয়া যায় তাহলে ইউসুফ দায়ী। শিশুটির কথা অনুযায়ী ইউসুফ আলাইহিসসালামের কাপড় ছিঁড়েছে কিনা যাচাই করা হলে পেছন দিক থেকে ছেঁড়া পাওয়া যায়। এতে করে ইউসুফ আলাইহিসসালাম নির্দোষ প্রমাণিত হন। আর এই সম্পূর্ণ ঘটনাটি ছিল ইউসুফ আলাইহিসসালামের জন্য এক অলৌকিক ঘটনা। একটি দুধের শিশুর কথা বলা বিষয়টি ছিল একটি কাল্পনিক বিস্ময়কর বিষয়, যা আল্লাহ তাআলা নিদর্শন হিসাবে সকলকে দেখিয়েছিলেন।
ইউসুফ আলাইহিসসালামের কাছে নবী হিসাবে ওহী অবতীর্ণ হয়েছিল তিনি মিশর পৌঁছে যৌবনে পদার্পণের পর। আল্লাহ বলেন, সে যখন পূর্ণ যৌবনে উপনীত হল তখন আমি তাকে প্রজ্ঞা ও জ্ঞান দান করলাম। সূরা ইউসুফ আয়াত বাইশ। মিশর পৌঁছার পর নিজের অবস্থা জানিয়ে পিতা ইয়াকুব আলাইহিসসালামের কাছে খবর পাঠাতে ইউসুফ আলাইহিসসালামকে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে নিষেধ করে দিয়েছিলেন। তাই ইউসুফ আলাইহিসসালাম মিশরের সরকার প্রধান হয়েও বৃদ্ধ পিতা ইয়াকুব আলাইহিসসালামের কাছে কোনো খবর পৌঁছানোর ব্যবস্থা করেননি। এর পেছনে রহস্য ও তাৎপর্য আল্লাহই ভালো জানেন। তবে এটা বলা যায় যে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো প্রতি অতিরিক্ত ভালোবাসা রাখা আল্লাহর কাছে পছন্দনীয় নয়। এ শিক্ষা আমরা এখান থেকে অর্জন করতে পারি। ইয়াকুব আলাইহিসসালামকে সম্ভবত এ বিষয়ে সতর্ক করা হয়েছিল। হযরত ইউসুফ আলাইহিসসালাম তখন জুলেখার মিথ্যা অভিযোগে মিশরের কারাগারে বন্দী ছিল। একদিন মিশরের বাদশাহ এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। রাজ্যের সভাসদগণকে ডেকে স্বপ্নের ব্যাখ্যা চেয়ে বললেন, আমি স্বপ্নে দেখলাম ষাটটি জীর্ণ শীর্ণ গাভী ষাটটি হৃষ্টপুষ্ট গাভীকে খেয়ে ফেলছে, আর দেখলাম ষাটটি সবুজ সতেজ শীষ আর অন্য ষাটটি শুকনো। হে সভাসদগণ, আমাকে স্বপ্নের ব্যাখ্যা দাও, যদি তোমরা ব্যাখ্যা করতে পারো। সভাসদগণ বললেন, নিতান্ত কল্পনাপ্রসূত স্বপ্ন এটি, আর আমরা এ ধরনের স্বপ্নের ব্যাখ্যা দিতে অভ্যস্ত নই। এদিকে কারাগারে একই সেলে ইউসুফ আলাইহিসসালামের দুই সঙ্গী ছিলেন। স্বপ্নের ব্যাখ্যা দিয়ে তিনি তাদের আস্থা অর্জন করেছিলেন। ইউসুফ আলাইহিসসালামের ব্যাখ্যা অনুযায়ী তাদের একজন মৃত্যুদণ্ড পান, অন্যজন জেল থেকে মুক্তি পান এবং বাদশার সেবক পদে নিয়োগ পান। দ্বিতীয়জনকে জেল থেকে বের হওয়ার আগে ইউসুফ আলাইহিসসালাম বলেছিলেন, তোমার মনিবের কাছে আমার কথা বলিও। মুক্ত হওয়ার পর তিনি সে কথা ভুলে যান। বাদশার এই অদ্ভুত স্বপ্নের ব্যাখ্যা চাওয়ার সময়ও ইউসুফ আলাইহিসসালামের কথা মনে পড়েনি তার। অনেকদিন পর বাদশার সে সেবকের ইউসুফ আলাইহিসসালামের কথা মনে পড়ে এবং স্বপ্নের ব্যাখ্যা দেওয়ায় তার পারদর্শিতার কথাও মনে পড়ে। তখন তিনি বাদশার কাছে স্বপ্নের ব্যাখ্যা এনে দেওয়ার আশ্বাস দিয়ে কারাগারের ভেতরে যাওয়ার অনুমতি চান এবং বলেন, আমি আপনাদের স্বপ্নের ব্যাখ্যা বলে দেব, তবে আমাকে কারাগারের ভেতরে পাঠান। বাদশাহ সেবককে কারাগারের ভেতরে যাওয়ার অনুমতি দিলেন। সেবক গিয়ে ইউসুফ আলাইহিসসালামের কাছে বাদশাহের স্বপ্নের ঘটনা খুলে বললেন এবং ব্যাখ্যা চাইলেন। ইউসুফ আলাইহিসসালাম স্বপ্নের এক চমৎকার ব্যাখ্যা দিলেন। ষাটটি হৃষ্টপুষ্ট গাভী ও ষাটটি সতেজ শিষ্যের ব্যাখ্যা ও করণীয় সম্পর্কে বললেন, তোমরা সাত বছর একাধারে চাষ করবে, এরপর যখন তোমরা ফসল কাটবে তখন অল্প যা খাবে, বাকি শস্য শীষ সমেত সংরক্ষণ করবে। এরপর সে গাভীগুলোকে ষাটটি জীর্ণ শীর্ণ গাভীরা খেয়ে ফেলা এবং ষাটটি শুকনো শীষের ব্যাখ্যা ও করণীয় সম্পর্কে বললেন।
এরপর ষাটটি কঠিন বছর আসবে। এ সময়ের জন্য আগে তোমরা যা সঞ্চয় করেছিলে তা লোকে খাবে। এরপর একটি বছর আসবে যখন মানুষের কল্যাণে প্রচুর বৃষ্টি হবে এবং মানুষ যথেষ্ট ভোগ বিলাস করবে। ইউসুফ আলাইহিস সালামের ব্যাখ্যা বাদশার পছন্দ হল। তিনি বললেন, তাকে আমার কাছে নিয়ে এসো। দূত কারাগারে এসে ইউসুফ আলাইহিস সালামকে সুখবর দিলেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, বাদশার কাছে গিয়ে জিজ্ঞেস করো, যেসব নারী হাত কেটে ফেলেছিল এবং যে মিথ্যা অভিযোগে আমি বন্দী আছি তার সমাধান না হলে আমি যাব না। বাদশা বিষয়টি সমাধানের উদ্যোগ নিলেন এবং অভিযোগকারী জুলেখা অপরাধ স্বীকার করে নেন। ফলে ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ প্রমাণিত হয়ে মুক্ত হলেন। এরপর বাদশা বললেন, তাকে আমার কাছে নিয়ে এসো, আমি তাকে আমার দরবারে বিশেষভাবে সম্মানিত করব। ইউসুফ আলাইহিস সালাম বাদশার সঙ্গে বৈঠক করলেন। বাদশা তার কথায় দারুণভাবে প্রভাবিত হলেন এবং তাকে উপদেষ্টা নিয়োগ দিলেন। বাদশা বললেন, আজ আপনি আমাদের কাছে খুবই মর্যাদাশীল ও বিশ্বস্ত হিসাবে পরিগণিত। ইউসুফ আলাইহিস সালাম জানতেন আসন্ন দুর্ভিক্ষের সময় জনগণের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে হলে প্রথমেই অদক্ষ কর্মকর্তাদের দায়িত্ব থেকে সরাতে হবে, যোগ্য কাউকে দায়িত্ব নিতে হবে। ফলে আল্লাহর আদেশে তিনি বাদশার কাছে অর্থ, খাদ্য ও বাণিজ্য মন্ত্রণালয়ের পদের আবেদন করে বলেন, আপনি আমাকে দেশের ধনভাণ্ডারের দায়িত্বে নিয়োজিত করুন, আমি বিশ্বস্ত রক্ষক ও বিজ্ঞ। আসন্ন বিপদ থেকে জনগণকে রক্ষা করতে বাদশার কাছেও ইউসুফ আলাইহিস সালামের বিকল্প ছিল না, কারণ তিনি ছিলেন আল্লাহর নবী ও বিশ্বস্ততম ব্যক্তি। এ ঘটনা থেকে বোঝা যায়, জাতীয় সংকটকালে গণমানুষের স্বার্থে যোগ্যদের নেতৃত্বের দায়িত্ব নিজের কাঁধে নেওয়ার আগ্রহ প্রকাশ করা দোষের নয়। দায়িত্ব নিয়েই ইউসুফ আলাইহিস সালাম সর্বোচ্চ খাদ্য উৎপাদনে মনোনিবেশ করেন এবং আসন্ন দুর্ভিক্ষের জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার প্রকল্প হাতে নেন, যেমনটি তিনি স্বপ্নের ব্যাখ্যার সময় বলেছিলেন, তোমরা সাত বছর একাধারে চাষ করবে। এরপর শস্য মজুত করেন এবং দীর্ঘমেয়াদী সংরক্ষণের ব্যবস্থা করেন। ইউসুফ আলাইহিস সালামের ভাষায়, এরপর যখন তোমরা ফসল কাটবে তখন তোমরা অল্প খাবে, বাকি শস্য শীষ সমেত সংরক্ষণ করবে। দায়িত্ব নিয়ে ইউসুফ আলাইহিস সালাম রাষ্ট্রীয় সম্পদের অপচয় অপব্যয় বন্ধ করেন এবং শস্যের সুষম বন্টন নিশ্চিত করেন। ইউসুফ আলাইহিস সালামের সতর্কতা জারির কারণে মিশরের মানুষ দুর্ভিক্ষের জন্য ফসল সঞ্চয় করে রাখে এবং দুর্ভিক্ষের সময় নিজেদের সঞ্চিত ফসল ভোগ করতে থাকে। ফলে রাজভাণ্ডারে সঞ্চিত ফসলগুলো পরিকল্পিতভাবে অভাবীদের মধ্যে বণ্টিত হতে থাকে। এ কারণে মিশরের মানুষের তেমন কোনো দুর্ভোগ ও অভাব ছিল না, বরং পাশের ফিলিস্তিন সহ অন্যান্য অঞ্চলের মানুষও মিশর থেকে খাদ্য সংগ্রহ করে। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা খাবার সংগ্রহ করতে মিশরে এসেছিলেন। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা শস্য সংগ্রহে মিশরে এলে তিনি সরাসরি তাদের সঙ্গে কথা বলেন, তাদের খাদ্য সামগ্রী সরবরাহ করেন এবং বাবা মায়ের খোঁজ খবরও নেন। আবার তাদের আসতে বলেন এবং তার আরেক ভাই বিন ইয়ামিনকেও নিয়ে আসতে বলেন। পরের বার বিন ইয়ামিনকে নিয়ে এলে তাকে কৌশলে রেখে দেন ইউসুফ আলাইহিস সালাম।
এসব ঘটনা থেকে একথা স্পষ্ট হয়ে যায় যে ইউসুফ আলাইহিস সালাম নিজেই শস্য বন্টনের কাজ তদারক করতেন এবং সবার আসা যাওয়া পর্যবেক্ষণ করতেন। ফলে কারো অন্যায় সুবিধা নেওয়ার এবং দুর্নীতি করার সুযোগ সেখানে ছিল না। দুর্ভিক্ষের পরের সময়ের জন্য যথেষ্ট বীজও সংরক্ষণ করার নির্দেশনা দিয়েছিলেন ইউসুফ আলাইহিস সালাম। স্বপ্নের ব্যাখ্যা থেকে বিষয়টি বোঝা যায়। ফলে দেখা গেছে দুর্ভিক্ষের পর এতই ভালো ফলন হলো যে মানুষ খুব সুখে জীবনযাপন করতে লাগল। কোরআনের ভাষায় এরপর একটি বছর আসবে যখন মানুষের কল্যাণে প্রচুর বৃষ্টি হবে এবং মানুষ যথেষ্ট ভোগবিলাস করবে। সূরা ইউসুফ আয়াত ঊনপঞ্চাশ। আল্লাহর দেওয়া অলৌকিক জ্ঞানের মাধ্যমে হযরত ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন এবং ভবিষ্যতে কি হবে সেটি বলতে পারতেন। এটি ছিল তার জন্য অন্যতম এক মোজেজা স্বরূপ। হযরত ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে হারানোর পর কাঁদতে কাঁদতে তার দৃষ্টিশক্তি লোপ পায় এবং তিনি অন্ধ হয়ে যান। আর যখন দুর্ভিক্ষ দেখা দেয় তখন তিনি ছাড়া এগারো জন ছেলের সাথে মিশরে চলে আসেন। তার বড় পুত্র ইয়াহুজা জানতেন যে তার ভ্রাতা ইউসুফ আলাইহিস সালাম বর্তমানে মিশরের বাদশাহ। তাই ইয়াহুজা তার ভাইয়ের সাথে দেখা করতে যায় এবং হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে তাদের কর্মকাণ্ডের জন্য ক্ষমা চায় এবং পিতার অবস্থার কথা জানায়। তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম তার ভ্রাতার উদ্দেশ্যে তার জামাটি দিয়ে বলতে থাকে, প্রিয় ভাই, যে জামা দেখিয়ে তোমরা আমার পিতাকে বলেছিলে আমি মৃত্যুবরণ করেছি, আজ সেই জামাটাই আমার পিতার চোখের সামনে রেখো। এতে করেই তার দৃষ্টি ফিরে আসবে এবং তোমরা সকলে মিলে আমার কাছে চলে আসো। অতঃপর ভাই ইয়াহুজা সে জামাটি নিয়ে তার পিতার কাছে গেল এবং চোখের কাছে স্পর্শ করল। এতে আল্লাহর রহমতে অলৌকিকভাবে ইয়াকুব আলাইহিস সালামের দৃষ্টি ফিরে এলো এবং তিনি বুঝতে পারলেন যে হযরত ইউসুফ আলাইহিস সালাম মৃত্যুবরণ করেননি এবং তিনি বেঁচে আছেন। আর তারপরেই ইয়াহুজা তার পিতার উদ্দেশ্যে বলতে লাগল, তাদের ভাই ইউসুফ এখন মিশরের বাদশাহ। তখন ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন এবং তারা সকলে মিলে হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে চলে গেলেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।